দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা দেখতেছেন যে আমরা একটা মরিচ ক্ষেতের মধ্যে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা এসে যেটা দেখলাম যে এই জায়গায় অসংখ্য ফলন হয়েছে মরিচের। দেখতেছেন যে এই গাছটা থেকে যদি এখন আমি হারভেস্ট করি তাহলে এক কেজি প্লাস হবে মরিচ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত যে অসংখ্য ফলন হয়েছে। আর এটা হাইব্রিড জাতের মরিচ। আমরা হাইব্রিড জাতের বিভিন্ন জাতের মরিচের চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দেই। দেখতেছেন যে এই গাছে অসংখ্য মরিচ ধরেছে এবং অসংখ্য কুড়ি আসতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। দেখতেছেন যে দেখলে নয়ন ভরে যায়। দেখতেছেন অসংখ্য মরিচ ধরেছে। আপনাদের বিভিন্ন জাতের মরিচের চারা প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।